শুধু মানুষ একটা হতভাগা প্রাণী যে আল্লাহর জমিনে, আল্লাহর জমিন থেকে আল্লাহর খেয়ে, আল্লাহর পরে, আল্লাহর বাতাস থেকে শ্বাস নিঃশ্বাস নিয়ে, আল্লাহর দেওয়া পানি পান করে, আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ, রিজিক, স্ত্রী, সন্তান ভোগ করে, আল্লাহরই জমিনে আল্লাহর বিরোধী আইন চালু করে দিয়েছে। এই মানুষই একটা হতভাগা প্রাণী যে আল্লাহর সব ভোগ করে এই সুন্দর আল্লাহর দুনিয়াটাকেই ধ্বংস করে দিচ্ছে। তারা মনে করছে যে এটা তাদেরই দুনিয়া। মনে করছে তারা দুনিয়াতে তাদের সব কিছুই লাগবে, গাড়ি, বাড়ি, অর্থ সম্পদ কত লাগে না, তাদের ক্ষমতা, তাদের ক্ষমতার ওপর ক্ষমতা লাগবে। বুঝবে মানুষ, বুঝবে, মরে গিয়ে বুঝবে, যখন সব হিসেব চাইবে তোমার কাছে। তাই সময় থাকতে ফিরে এসো। আল্লাহ, তুমি সবাইকে বোঝার ক্ষমতা দান করো, আমিন।